জনতা উন্নয়ন পার্টির জন্ম, মমতাকে হঠাতে নতুন দলের ডাক দিলেন সাসপেন্ড হওয়া তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পূর্ব ঘোষণা অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত হওয়ার পর তিনি আজ আনুষ্ঠানিকভাবে তার নতুন রাজনৈতিক দল জনতা উন্নয়ন পার্টির নাম ঘোষণা করেছেন। মুর্শিদাবাদের বেলডাঙ্গার এক জনসভা থেকে হুমায়ুন কবির তার নতুন দলের পতাকা উন্মোচন করেন। তিনি জানিয়েছেন, এই দল মূলত সাধারণ মানুষ এবং সমাজের পিছিয়ে পড়া সংখ্যালঘু শ্রেণীর অধিকার আদায় কাজ করবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে হুমায়ুন কবির ঘোষণা করেছেন, তার দল রাজ্যের অন্তত একশো পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। নিজেকে কি মেকার হিসেবে দাবি করেন তিনি। তার দলের সমর্থন ছাড়া আগামীতে কেউ সরকার গড়তে পারবে না। হুমায়ুন কবিরের এই নতুন দলের আত্মপ্রকাশ মুর্শিদাবাদ এবং মালদহের মতো জেলাগুলিতে তৃণমূল এবং কংগ্রেস উভয় পক্ষের ভোট ব্যাংকেই থাবা বসাতে পারে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। হুমায়ুন কবির স্পষ্ট জানিয়েছেন, তার লড়াই একই সঙ্গে শাসক দল তৃণমূল এবং প্রধান বিরোধী দল বিজেপির বিরুদ্ধে। দল ঘোষণার মঞ্চ থেকেই তিনি বাম কংগ্রেস এবং আইএসএফ কে জোটবদ্ধ হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছেন। মুর্শিদাবাদের বাইশটি আসনের মধ্যে নিজের দলের জন্য নটি রেখে বাকি আসনগুলো শরিকদের ছেড়ে দেওয়ার একটি ফর্মুলাও তিনি পেশ করেছেন। সম্প্রতি মুর্শিদাবাদে বাবরি মসজিদ এর আদলে একটি মসজিদ নির্মাণের শিলান্যাস এবং বিতর্কিত মন্তব্যের জেরে তৃণমূল তাকে দল থেকে বহিষ্কার করে। এরপর থেকেই তিনি তার পৃথক শক্তি প্রদর্শনের প্রস্তুতি শুরু করেন। আজকের সভায় তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দেগে অভিযোগ করেন, রাজ্যে আরএসএস এর বারবারত্বের পেছনে পরোক্ষভাবে মদত রয়েছে শাসক দলের। হুমায়ুন কবিরের এই পদক্ষেপ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু প্রধান জেলাগুলোতে শাসক দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখন দেখার তার এই জনতা উন্নয়ন পার্টি রাজ্য রাজনীতিতে সত্যিই কোনো তৃতীয় বিকল্প হিসেবে উঠে আসতে পারে কিনা। সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন নিউজ থ্রি সিক্সটি ফাইভ এর পর্দায়।